হাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আর তার সাথে জানাচ্ছি গুড মর্নিং। আজকে আর একদিন আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো চলো দেখে নাও আজকের দিনটা আমার কিভাবে কাটলো। চলো, যেহেতু পুজো চলেই এসেছে প্রায়, তাই ভাবলাম যে আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করি। এই যে দেখো, এই তাক দুটো পরিষ্কার করেছি, আর এই বাসনগুলো আমি নিজে মেজেছি, আর যা ছিল সেগুলো সুলেখাদি মেজেছে। এই যেগুলো সুলেখাদি মেজেছে। এবারে রান্নাটা চাপিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে। আর কিছুটা বাকি থাকলো এখনও পরিষ্কার করা, দেখি যদি বিকালের দিকে সময় পাই তো করে নেব। প্রথমে ব্রেকফাস্টটা করব, তারপরে রান্না করব লাঞ্চ। আর এখন দেখো এই যে জলটা খাচ্ছি, এটা আমি ব্রেকফাস্টের আগে খাই, অ্যাপেল সিডার ভিনিগার এক চামচ জলে দিয়ে। ভীষণ টক, মানে কি বলবো। আর এই যে স্ট্র দিয়ে খাচ্ছি, কারণ এটা দাঁতে লাগলে দাঁতের ক্ষতি হতে পারে। ব্রেকফাস্টে দেখো একটুখানি সবজি সতে করে নিয়েছি, আর ডিম ভেজে নিয়েছি, আর নিয়েছি মৌসুমি লেবু। আর এদিকে দেখো উচ্ছে ভাজা হচ্ছে, পটল দিয়ে আজকে পোস্ত করব, আর এই যে একটু ইলিশ মাছ আছে, এটাকে বেগুন দিয়ে করব। উচ্ছেটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি ব্রেকফাস্টটা করে নেব। এই যে আমার ফেভারিট কোরিয়ান ড্রামা চালিয়ে দিয়েছি। তোমরা কে কে ভালোবাসো কোরিয়ান ড্রামা দেখতে আমাকে বলো। ল্যাঙ্গুয়েজ তো বুঝি না, ওই সাবটাইটেল দেখে আর কি কাজ চালিয়ে নিতে হয়। তবে ড্রামাগুলো খুব সুন্দর হয়, ওদের ঘটনাগুলো বেশ ভালো হয়।
선생님, 저 그럼 먼저 일어나 보겠습니다.
ভাজা হয়ে গেল কি না একবার দেখে আসি। ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দিয়ে ব্রেকফাস্টটা করে নেব, তারপরে করে নেব পটল পোস্তটা। এই যে পটল পোস্ত হয়ে গেছে, এদিকে আলু বেগুনও ভেজে নিয়েছি, এদিকে ভাত ফুটছে, আর এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে। যতক্ষণে মাছ ভাজা হচ্ছে ততক্ষণে আমি টুকিটাকি জিনিসপত্র ধুয়ে নেব। যতটা কাজ পারা যায় ততটা এগিয়ে রাখবো আর কি। এখনও আমার বাজারে যাবে, সবজি আনবে, একটু মাছ পেলে মাছ আনবে, সেগুলো ধোয়া মোছার ব্যাপার আছে, প্রচুর কাজ। ওই জন্য যতটা পারা যায় এগিয়ে রাখবো কাজ।
রান্না আমার কমপ্লিট। এবারে একটু মোছামুছি করে নেব। রান্নাঘরে প্রচণ্ড তেল হয়, রান্নাবান্না করলে তোমরা জানোই, যারা রোজ রান্নাবান্না করছো পরিষ্কার রাখাটা খুব ইম্পর্টেন্ট, নাহলে ওই আরশোলা মাকড়সা এদের অত্যাচার লেগেই থাকে। আর এই যে যেগুলো মেজেছিলাম এগুলো একটু সাজিয়ে গুছিয়ে তাকে তুলে রাখবো। ও এখনও ফেরেনি বাজার থেকে, তো আমি একটু নিজের জন্য গ্রিন টি বানিয়ে নিয়ে ফাইনালি একটু বসলাম। ও আর মনে হচ্ছে না উঠি আর কোনো কাজ করি, কোমর একেবারে ধরে গেছে। ওই দেখো চলেও এসেছে বাজার করে, কিন্তু আমার এখনও চা খাওয়া শেষ হয়নি। এই যে বাজার থেকে দেখো বেশ খানিকটা রুই মাছ এনেছে, আমি এগুলোতে ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি যাতে উপরের পিচ্ছিল যে ব্যাপারটা সেটা চলে যায়। তারপরে আঁশগুলোকে বেছে নেব। যতই ওরা ছাড়িয়ে দিক না কেন প্রচুর আঁশ থেকে যায়, বিশেষ করে লেজের দিকটা আর পেটের দিকটা করে। প্রচণ্ড গরম আর পারছি না, ওই জন্য একটু এনার্জি বুস্টার চালিয়ে রেখেছি। মাছ ধুয়ে এবার একে একে বাক্সবন্দি করে ফেলবো, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ আজকের রান্না তো হয়ে গেছে, অতএব ফ্রিজে চলে যাবে এগুলো। এবারে বেসিনটা একটু পরিষ্কার করে ফেলবো, মাছের আঁশটে গন্ধ একেবারেই যেতে চায় না, ওই জন্য আমি একটু সার্ফ দিয়ে নিচ্ছি। আর এই যে বাজারের ব্যাগটাও একটু পরিষ্কার করে দেবো তার সাথে।
রোজ রোজ বাজার তো যাওয়া হয় না, সম্ভবও হয় না, ওই জন্য অনেক কিছু একসাথে এনেছে আজকে। দেখো, দুটো ছোট বিস্কুটের প্যাকেট, তারপরে আছে জিরের প্যাকেট, মুসুরির ডাল, মটর ডাল, কাঁচা কলা, পাকা কলা, পেয়ারা, পোস্ত, আর মৌসুমি লেবু একটু এনেছে। সবজিগুলোকে সব ধুয়ে রাখতে হবে, আর বিশেষ করে পাকা কলা, কারণ বলা যায় না হয়তো কার্বাইড দিয়েই হয়তো পাকাচ্ছে, তো কী হবে না ধুয়ে রেখে দিলে কলা খুব তাড়াতাড়ি পেকে যাবে আর নষ্ট হয়ে যাবে। ও তো কলা খেতে চায় না খুব একটা, পাকা কলা আমার ভীষণ ফেভারিট। ওই জন্য সমস্ত কিছু ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজবন্দি করতে হবে। আর এই ব্যাগটা কি এনেছে এখনও দেখা হয়নি, চলো দেখে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ পা নিয়ে আমার নিচে বসা খুব মুশকিল, খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো, করতে তো হবেই, সংসার করছি বলে কথা। আর এখানে সবজি আছে মূলো, বেগুন, নোটের শাক, লাল শাক, বরবটি, ঝিঙে, আর পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ এনেছে, আর আছে কাঁকরোল, আর আছে পটল। প্রথমে শাকগুলোকে একে একে বেছে নেব। প্রচুর জল আছে শাকে, জানোই বাজারে যখন থাকে ওরা প্রচুর জল দেয় সতেজ রাখার জন্য। তো আমার প্রথম কাজ হচ্ছে আগে এগুলোকে বেছে পেপারের ওপর রেখে একটু ছড়িয়ে রেখে নর্মাল যে হাওয়া বাতাস হয় তাতে একটু শুকিয়ে নেওয়া। তারপরে এই কাগজটাই ভালো করে জড়িয়ে প্লাস্টিকে ভালো করে বেঁধে তারপরে ফ্রিজবন্দি করে ফেলবো। সমস্ত সবজি ধুয়ে রাখলেও আমি শাক ধুয়ে রাখার সাহস পাই না, কারণ শাক ধুয়ে রাখলে কি হয়, ঠিকঠাক করে শুকোতে চায় না, প্রচুর জল থাকে আর ফাঙ্গি ধরে যায়। একবার এরকম হয়েছিল আমার সাথে, ওই জন্য আমি এইভাবেই জাস্ট একটু হালকা করে শুকিয়ে নিই, তারপরে পেপার জড়িয়ে রেখে দিই। যে কোনো সবজি হোক ফ্রিজে ঢোকানোর আগে পেপার দিয়ে ভালো করে জড়িয়ে তারপরে ক্যারি দিয়ে এয়ারটাইট করে বেঁধে ঢোকালে খুব ভালো থাকে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। সবজিগুলো একে একে ধুয়ে নিয়ে জানালায় মেলে শুকিয়ে নেব, যেটুকু আলো বাতাস আসে তাতেই শুকিয়ে যাবে।
বারবার ধুলোবালি জল নাড়তে ভালো লাগে না, সেই জন্য শুরুই করে দিলাম তাকগুলো গোছানো। দেখলে কৌটোগুলো পরিষ্কার করে রেখেছি, এবারে এগুলো করে নিলেই হয়ে যাবে। তারপর চলে যাব স্নানে, স্নান করে দুজনে খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে এই সময়টা পুরোটাই আমার একান্তই নিজের। খুব ভালো লাগে এইটুকু সময় আমি আমার যা যা কাজ থাকে টুকটাক করে নিই। আর তাছাড়া আমি এই সময় কোনো কোনো দিন ফোন ঘাঁটি, মুভি দেখি, কখনো বা গল্পের বই পড়ি। এই সময়টা আমার খুব ভালো লাগে, নিজের মতো করে কাটাই। আবার কোনো কোনো দিন খুব টায়ার্ড থাকলে ঘুমিয়েও যাই। এই দেখো, এই গল্পের বইটা আমি এই নিয়ে প্রায় বোধহয় চার নম্বর বার পড়ছি। যতবারই পড়ি ততবারই ভালো লাগে। চারুমতি, বুদ্ধদেব গুহর লেখা। তোমরা কে কে পড়েছো বুদ্ধদেব গুহর গল্পের বই? আরও একটা নাম বলছি, বাবলি। তখন বোধহয় স্কুলে পড়ি, প্রথম পড়েছি গল্পের বইটা, এত ভালো লেগেছে কি বলবো, যতবার পড়ি ওই গল্পের বইটা মনে হয় নতুন করে প্রেমে পড়ছি। আর এত সুন্দর উনি লেখেন পরিবেশ প্রকৃতি নিয়ে, গাছপালা নিয়ে, খুব ভালো লাগে। দেখো বিকেলে তাকটাকে খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এবার একটু চা খেয়ে নেবো দুজনে, তারপরে বেরিয়ে পড়বো থেরাপি করাতে। আর ওখান থেকে চলে যাব পাশেই রিলায়েন্স ট্রেন্ডস আছে, ওখানে শপিং করতে। ওর কিছু জামা কাপড় কেনা হয়নি, ওই জন্য ওর কিনবো আজকে। সারাদিনের প্রচণ্ড গরমের পরে দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখন ওয়েদার খুব সুন্দর ঠান্ডা।
এরপর চলে গেছিলাম গোড়া বাজারে, ওখানে একটা নতুন ওয়াও মোমোর দোকান খুলেছে, ওখান থেকে কিছু মোমো নিয়ে নেব আর একটা বার্গার নিয়ে নেবো। এদের বার্গার কোনোদিন আমি ট্রাই করিনি, তো আজকে খেয়ে দেখবো কেমন। প্যাক করে নিয়ে যাবো, আসলে এখানে বসে খাবো না, বাড়িতে বসে একদম টিভি চালিয়ে সুন্দর করে খেতে বেশ ভালো লাগে। আর এই বর্ষার ওয়েদারে গরম গরম মোমো খেতে সত্যি ভালো লাগে। আমি এদের মেনুটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের। আর অর্ডার বললো দিতে একটু সময় লাগবে, তাই দুজনে একটু বসেছিলাম।
মোবাইল নাম্বারটা একটু বলবেন প্লিজ।
এই যে এবারে ফিরে যাব, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো তিন রকমের মোমো নিয়েছিলাম, মোমোগুলো বেশ ভালো ছিল খেতে, বার্গারটাও ভালো ছিল। তো আবার তোমাদের সাথে অন্য একদিন দেখা হবে। সকলে ভালো থেকো, শুভরাত্রি।